ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। ওম নমঃ শ্রী ভগবতে বাসুদেবায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ভাগবত কথা আজ আপনাদের সামনে আলোচনা করব ভাগবত থেকে ব্রজবাসীদের গোকুল থেকে বৃন্দাবনে আগমন এবং কৃষ্ণের গোচারণ লীলা। শুকদেব বললেন, একদিন গোপবৃদ্ধরা গোকুলে রাক্ষস ও অসুরদের নানা প্রকার উৎপাত হচ্ছে দেখে ব্রজরাজের সবাই গিয়ে কিসে ব্রজের মঙ্গল হয় সেই বিষয়ে পরামর্শ করতে লাগলেন। তাদের মধ্যে গোপরাজ নন্দের বড় ভাই উপানন্দ, যিনি বয়সে সকলের বড় এবং জ্ঞান বৃদ্ধও বটে, তিনি সকলকে সম্বোধন করে বললেন, তোমরা যদি এই রাজ্যের মঙ্গল চাও তাহলে যত শিগগিরই সম্ভব এখান থেকে বাসস্থান উঠিয়ে অন্য কোনো নিরাপদ স্থানে গিয়ে বসবাসের ব্যবস্থা করো। যদিও জানি গোকুল আমাদের জন্মস্থান, আমাদের পূর্বপুরুষেরা এখানে বসবাস করেছেন, তবুও বলবো এখানে আর আমাদের থাকা উচিত নয়। কারণ এখানে শিশুদের অনিষ্টকারী অসুরদের উপদ্রব প্রায়ই দেখা যাচ্ছে। আমরা তো বৃদ্ধ হয়েছি, সুতরাং নিজেদের জন্য ভাবি না, শিশুরাই এই রাজ্যের ভবিষ্যৎ। সুতরাং অসুরদের উৎপাতে যদি শিশুদের কোনো অনিষ্ট হয় তাহলে রাজ্য, ধন, সম্পত্তি এসবই বৃথা হয়ে যাবে। ওই যে ব্রজরাজ নন্দের কোলে নীলমণি সদৃশ শিশুটি বসে আছে, সেই তো আমাদের সকলের মন মুগ্ধ করেছে এবং সেই সমস্ত ব্রজবাসীর প্রাণ।
ভেবে দেখো, এর উপর দিয়ে কত বিপদ গেছে। পুতনা রাক্ষসী, শটকাসুর, তৃণাবর্ত, যমার্জুন, এত বিপদেও যে এর কোনো অনিষ্ট হয়নি তার একমাত্র কারণ হলো এই যে আমাদের পূর্বপুরুষেরা অকপটে নারায়ণের সেবা করেছিলেন। তারই জন্য তিনি কৃপা করে বারবার এই শিশুটিকে রক্ষা করেছেন। সুতরাং আমাদের আর কাল বিলম্ব না করে যত শিগগির সম্ভব এই স্থান ত্যাগ করে যাওয়াই উচিত। অনেক দিন থেকেই আমি গোকুল ত্যাগের কথা ভাবছিলাম এবং আমাদের স্থায়ী বসবাসের জন্য একটি উপযুক্ত জায়গাও অনুসন্ধান করছিলাম। এখান থেকে কিছু দূরেই একটি অতি মনোরম বন আছে। বৃন্দাদেবী সেই বনের অধিষ্ঠাত্রী, সেই জন্য ওই বনকে বৃন্দাবন বলা হয়। যমুনা নদীর তীরে সেই জায়গা নানা ফল মূল, ফল ফুল এবং বৃক্ষলতা শোভিত। সেখানে বড় বড় দিঘি এবং গোবর্ধন পর্বতের শোভা অতি মনোরম। সেখানে কোমল তৃণা আচ্ছাদিত অতি বিস্মিত মাঠ রয়েছে, যা আমাদের গোচারণের জন্য একান্ত দরকার। সর্বোপরি আমাদের সকলেরই বংশবৃদ্ধি হবার জন্য গোকুলে আর স্থান সংকুলাল হচ্ছে না। তাই ভাবছি বৃন্দাবন সব দিক থেকেই অতুলনীয় এবং সেখানে কোনো রকম বিপদের আশঙ্কা নেই। সুতরাং এই বিপদ সংকুল গোকুল ত্যাগ করে যত শিগগির সম্ভব আমাদের বৃন্দাবনে চলে যাওয়াই উচিত। উপানন্দের যুক্তিপূর্ণ কথা শুনে সকলেই তার কথা সমর্থন করলেন এবং গোকুল থেকে বাসস্থান উঠিয়ে নিয়ে বৃন্দাবনে গিয়ে বসবাস করার জন্য তোড়জোড় পড়ে গেল। ব্রজের গোপেরা বহু গরুর গাড়ি জোগাড় করে তার মধ্যে সংসারের নিত্য ব্যবহারিক জিনিস বোঝাই করলেন। স্ত্রীলোক, শিশু ও বৃদ্ধদের গাড়িতে উঠিয়ে দিয়ে তারা সকলে ভগবানের নাম উচ্চারণ করে মঙ্গল ধ্বনি করতে করতে পরম আনন্দে বৃন্দাবনের পথে যাত্রা আরম্ভ করলেন। নন্দ প্রভৃতি গোপনায়কেরা এই যাত্রাপথের তদারকি করতে লাগলেন, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। সঙ্গে সঙ্গে তারা কৃষ্ণের বাল্যলীলার কথা স্মরণ করে ভাবতে লাগলেন, এবার তারা বৃন্দাবনে নির্বিঘ্নে কৃষ্ণের লালন পালন করতে পারবেন। যশোদা ও রোহিণী কৃষ্ণ বলরামকে নিয়ে একই শকটে আরোহণ করে কখনো রাম কৃষ্ণের সাথে কথা আলাপে, আবার কখনো কৃষ্ণের বাল্যলীলা কীর্তনে উৎফুল্ল হয়ে বনপথ দিয়ে বৃন্দাবনের দিকে চলতে লাগলেন। ব্রজবাসীদের সবারই মন সর্বক্ষণ কৃষ্ণে নিবদ্ধ। তারা সর্বদা কৃষ্ণের কথা বলেন, তার বাল্যলীলা কীর্তন করেন, কৃষ্ণের মঙ্গল কামনা করেন। এইভাবে তারা সকলে যমুনার তীরে এসে পৌঁছলেন। এইবার যমুনা পার হতে হবে। সমস্ত গোপেরা এবার কাশ, সর, বাঁশ প্রভৃতি দিয়ে ভেলা তৈরি করে যমুনার এপার থেকে ওপার পর্যন্ত জুড়ে দিলেন এবং তার উপর দিয়ে সকলে যমুনা পার হয়ে বৃন্দাবনে এসে উপনীত হলেন। বৃন্দাবনের শোভা দেখে হরিণ, ময়ূর, কোকিল প্রভৃতি শুভসূচক পশু পাখিদের দেখে এবং তাদের ডাক শুনে কৃষ্ণ বলরামের আনন্দ যেন ধরে না। তারা পায়ে হেঁটে কখনো বা অতি প্রিয় গোপদের কাঁধে চড়ে যেতে লাগলেন। কৃষ্ণ বলরামের আনন্দ দেখে সকলেই তখন আনন্দে আত্মহারা। ক্রমে ক্রমে তারা বৎসকিরণ নামক যমুনার ঘাট থেকে ষাটটিকর নামক স্থানে গিয়ে উপস্থিত হলেন। এই ষাটটিকর গ্রামেই গোপদের স্থায়ী বাসস্থান ঠিক হলো। শুকদেব বললেন, হে পরীক্ষিত, বৃন্দাবন, গোবর্ধন এবং যমুনা পুলিনের শোভা দেখে রাম মাধব পরম আনন্দিত হলেন। গোপরাজ নন্দ অপরাপর গোপদের সাথে যখন গোচারণে যান, তখন বলরাম ও কৃষ্ণ দুজনেই তাদের অনুগমন করেন। কিছুদূর যাবার পর নন্দ মহারাজ দুই ভাইকে দুই কোলে নিয়ে চলতে থাকেন এবং গাছপালা, পশু পাখি প্রভৃতির বিষয়ে দুই ভাইয়ের নানা প্রশ্নের উত্তর দিতে দিতে পরম আনন্দে অনুভব করেন। কখনো বা দুই ভাই নন্দের কোল থেকে নেমে গরুর পালের দিকে যাবার জন্য জিদ করতে থাকেন। তাদের এই গোপ্রীতি এবং গোচারণের যাবার আগ্রহ দেখে সকলে মিলে ঠিক করলেন যে সমবয়সী বালকদের সাথে কৃষ্ণ বলরামকে ছোট ছোট বাছুরদের দেখাশোনা এবং চারণে নিযুক্ত করা হোক। কৃষ্ণ বলরাম বেণু, বেত্র, সিংহ, কন্দুক প্রভৃতি জিনিস নিয়ে বিচিত্র পোশাকে ভূষিত হয়ে শ্রীধাম, সুবল প্রভৃতি বয়স্যদের সাথে নন্দালয়ের কাছেই গোবৎসচারণ করতে আরম্ভ করলেন।
গোচারণে যাবার আগে মা যশোদা সযত্নে কৃষ্ণ বলরামকে স্নান করিয়ে বিচিত্র পোশাক ও অলঙ্কারে সাজিয়ে ভালো করে খাইয়ে দিতেন। তারপর শ্রীদাম, সুবল প্রভৃতি কৃষ্ণের সমবয়সীরা এলে মা যশোদা তাদের সাথে কৃষ্ণ বলরামকে বৎসচরণে যেতে দিতেন। গোষ্ঠে গিয়ে দুই ভাই অপরাপর বালকদের সাথে নানা প্রকার খেলায় মেতে উঠতেন। শুকদেব কৃষ্ণ বলরামের খেলার অতি সুন্দর বর্ণনা দিয়েছেন। কৃষ্ণ বলরাম কখনো বেণু বাজান, কখনো গুলতি দিয়ে বেল, আমলকি প্রভৃতি দূরে ছুঁড়ে দেন, কখনো পায়ে নুপুর পরে নৃত্য করেন, আবার কখনো বা গোবিষ সেজে ষাঁড়ের মতো গর্জন ও পরস্পর যুদ্ধ করেন, কখনো বা ময়ূর, হাঁস, বানর প্রভৃতির চিৎকার অনুকরণ করেন। এইভাবে তারা প্রাকৃত বালকের মতো খেলা করতেন। কখনো কখনো কৃষ্ণ খেলায় অপর বালকদের কাছে হেরে গিয়ে পালিয়ে যান। এতে অপর বালকদের কি আনন্দ! এ কি সম্ভব না ভাবা যায়? অখিল ব্রহ্মাণ্ডের যিনি সর্বময় কর্তা, তিনি প্রাকৃত বালকের মতো খেলা করছেন, আবার খেলাতে হেরেও যাচ্ছেন। কৃষ্ণের ঐশ্বর্যের কথা ভাবতে গেলে আর এই মধুর খেলা জমবে না। তাই গোপ বালকেরা সখ্যভাবে কৃষ্ণকে তাদেরই খেলার সাথী বলে জেনেছেন। তারা তাকে ভগবান বলে জানেন না। কৃষ্ণ এই কৈশোর লীলায় মেতে সখাদের কাছে এই অপ্রাকৃত ঐশ্বর্য কখনো প্রকাশ করেন না। অপ্রাকৃতের প্রাকৃত লীলা তাই এত মধুর। ধীরে ধীরে গোপ বালকদের গোচারণের পরিধি বাড়তে থাকে। একদিন কৃষ্ণ বলরাম বন্ধুদের সাথে যমুনার তীরে গোচারণ করছিলেন। সেই সময় এক অসুর তাদের বধ করার জন্য বাছুরের রূপ ধরে বাছুরের দলে এসে মিশে গেল। কৃষ্ণ কিন্তু বাছুর রূপী অসুরের চালাকি বুঝে ফেলেছে। ইঙ্গিতে দাদা বলরামকে জানিয়ে ধীরে ধীরে তিনি দৈত্যের কাছে গিয়ে উপস্থিত হলেন। অচ্যুত বালক হলেও তিনি নিজের সৌর ঐশ্বর্য থেকে কখনো বিচ্যুত হন না। সেই কৃষ্ণ হঠাৎ বাছুররূপী দৈত্যের নাঙল সহ পেছনের পা ধরে শূন্য মার্গে ঘুরিয়ে তার প্রাণ নাশ করলেন। এই না দেখে গোপ বালকেরা অত্যন্ত আশ্চর্য হয়ে কৃষ্ণের প্রশংসা করতে লাগলেন। আর এক দিন গোচারণ করতে করতে কৃষ্ণ বকরূপী এক মহা অসুরকে বধ করলেন। বালকদের কাছে বকাসুর বধের কথা শুনে গোপ গোপীরা অত্যন্ত বিস্মিত হয়ে বলাবলি করতে লাগলেন, কি আশ্চর্য, এখনও পর্যন্ত কতবারই না এই বালকের মৃত্যুর কারণ উপস্থিত হয়েছিল, কিন্তু বালকের কিছু হলো না, বরং যারা বালকের অনিষ্ট করতে এসেছিল তাদেরই ঘোর অনিষ্ট হলো। সম্ভবত এরা পূর্বে বহু জীবের অনিষ্ট করেছিল। সর্বজ্ঞ শিরোমণি গর্গাচার্য কৃষ্ণের নামকরণের সময় তো আমাদের বলেই ছিলেন, নন্দের এই পুত্রটি নারায়ণের মতো গুণ বিশিষ্ট। ঋষির কথা কি মিথ্যা হতে পারে? নারায়ণই একে সব সময় রক্ষা করছেন। আবার নারায়ণ যাকে রক্ষা করেন তার কি কখনো কোনো অনিষ্ট হতে পারে? এইভাবে নন্দ প্রভৃতি গোপেরা কৃষ্ণ বলরামের কথা বলাবলি করে পরম আনন্দ লাভ করেন। তাই সংসারে দুঃখ তাদের স্পর্শ করতে পারে না। সাধারণ মানুষ এই দেখেই এই দেহকেই আমি এবং মায়িক সংসারকেই আমার বলে মনে করে দুঃখ পায়। যারা কৃষ্ণের সেবার জন্য সংসার করেন এবং কৃষ্ণের প্রীতি মমতা করেন, তারা সংসার বিষয়ে মমতা রহিত হয়ে কৃষ্ণ কথায় পরম আনন্দের দিন অতিবাহিত করেন। এদিকে গোপ বালকেরা প্রত্যেক দিনই কৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে গোচারণে এসে নানা প্রকার খেলা করেন। শুকদেব গোপ বালকদের খেলার আরেকটি মনোজ্ঞ ছবি এঁকেছেন। কোনো বালক বেণু বাজায়, কেউ শিঙ্গা ফোঁকে, কেউ বা ভ্রমের মতো গুনগুন শব্দ করে, আবার কেউ বা ময়ূরের মতো নৃত্য করে। কোনো কোনো বালক জলের মধ্যে নিজের প্রতিবিম্ব দেখে হাত পা ছুঁড়ে মুখ ভঙ্গি করে প্রতিবিম্বের সঙ্গে খেলা করে। জ্ঞানযোগ এবং অষ্টাঙ্গ যোগের দ্বারা জ্ঞানী এবং যোগীরা যাকে নির্বিশেষ ব্রহ্মানন্দ স্বরূপ বলে জেনেছেন, দাস্যাদি ভক্তেরা যাকে পরমেশ্বর বলেন এবং মায়ার দ্বারা মোহিত ব্যক্তিরা যাকে সামান্য বালক মাত্র মনে করে, সেই ভগবান শ্রীকৃষ্ণের সাথে অশেষ পুণ্য নিকেতন স্বরূপ গোপ বালকেরা এইভাবে খেলা করতেন। শুকদেব বলছেন, বহু জন্মের কিচ্ছ সাধনার ফলে যাদের চিত্ত একাগ্র হয়েছে, এমন যোগীরাও যার চরণরেণু লাভ করতে সমর্থ হয় না, সেই সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যারা সর্বদা থেকেছেন, খেলা করেছেন, আহা, সেই ব্রজবাসীদের সৌভাগ্যের কথা আর কি বলবো। সেই সব ভক্ত ভগবানকে সর্বনিয়ন্তা, সর্বশক্তিমান বলে মনে করেন, কিংবা যেসব ভক্ত নিজেকে ভগবানের দাস বলে মনে করেন, তাদের মনে ভগবানের ঐশ্বর্য ভাব বিশেষরূপে প্রকটিত থাকে। তাই তারা ভগবানের মাধুর্যের সন্ধান পান না। অপরদিকে প্রেমবান ভক্তেরা নিজেদের ভাব অনুযায়ী কেউ সখা, কেউ পুত্র, কেউ প্রাণবল্লভ রূপে ভগবানকে গ্রহণ করে তার লীলা মাধুর্য আস্বাদন করে। প্রেমবান ভক্তরা কখনো কখনো ভগবানের ঐশ্বর্য দেখলেও সেদিকে মন দেন না। কৃষ্ণের মুখের মধ্যে বিশ্ব ব্রহ্মাণ্ড দেখেও যশোদার বাৎসল্যভাবের হ্রাস হয়নি। গোবালকেরা বকাসুর, বৎসাসুর বধ দেখেও কৃষ্ণকে সখা বলে গ্রহণ করতে একটুকু সংকোচ বোধ করেননি। সুতরাং দেখা যাচ্ছে শুদ্ধ প্রেমবান ভক্তরা ভগবানের মাধুর্য পূর্ণরূপে আস্বাদন করতে সমর্থ হন। ব্রজবাসীরা সবাই কৃষ্ণের সাথে বিভিন্নভাবে, কেউ পুত্ররূপে, কেউ সখারূপে, কেউ প্রাণবল্লভ রূপে শুদ্ধ প্রেমে সংবদ্ধ। সুতরাং ব্রজবাসীরাই জগতে শ্রেষ্ঠ, তাদের সৌভাগ্যের পরিমাপ করা যায় না। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। আজ ভাগবত কথা, ব্রজবাসীদের গোকুল থেকে বৃন্দাবনে আগমন এবং কৃষ্ণের গোচারণ লীলা এখানেই সমাপ্ত করলাম। ভাগবতকে বিশ্রাম দিলাম। আপনারা এর পরের ভিডিও শুনতে থাকবেন। অঘাসুর বধ, ব্রহ্মমোহন ও কৃষ্ণস্তুতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই ভালো থাকবেন।